আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন ধরেই একটা জায়গার অনেক হাইপ শুনতেছিলাম যে ওইখানের বার্গারটা নাকি অনেক মজা। আমার অনেক বন্ধু বান্ধব সেখানে যাওয়ার জন্য সাজেস্ট করেছে। তো আজকে সেখানেই চলে আসলাম সেই মজাদার বার্গারটা ট্রাই করার জন্য। ফুড আইসল্যান্ড, চরজামাইল, হোসেনপুর। এটা মেইনলি হোসেনপুর বাজার থেকে দুই কিলোমিটার দূরে চর জামাইল বাজার, বাজার থেকে পশ্চিম দিকে পাঁচশো মিটার দূরে অবস্থিত। প্রথমে গিয়ে আমরা আমাদের খাবার অর্ডার করি এবং দোকানের যিনি ওনার আছেন ওনার সাথে আমরা অনেক কথা বলি। তো উনি আসলে অনেক ভালো মনের মানুষ, আলহামদুলিল্লাহ। ওনার সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। ওনার নিজের জায়গার উপরে এই ক্যাফেটা উনি তৈরি করেছেন। ভবিষ্যতে পুকুরের উপরে আরও বড় করে করার ইচ্ছা আছে। আর আমার জেনে অনেক ভালো লেগেছে যে খাবার দাবার ওনারা নিজেরাই বানান, কোনো আলাদাভাবে শেফ রাখা হয়নি। যদিও সেখানের জায়গাটা অনেকই ছোট, স্পেস অনেক কম সেখানে, তারপরও গ্রামের মধ্যে নিজের উদ্যোগে করেছেন, এটাই আসলে অনেক এখানে। যাই হোক, কথা বলতে বলতে খাবার দাবার চলে আসে। খাবার দাবারগুলো আমার কাছে ভালোই লেগেছে, বিশেষ করে বার্গারটা আমার অনেকই ভালো লেগেছে, সত্যিই অনেক মজা ছিল। আর এখানে বিশেষ করে দিন থেকে রাতের ভিউটা আমার বেশি পছন্দ হয়েছে। রাতে জায়গাটা ছোট হলেও ভিউটা আসলে অনেক সুন্দর ছিল। তাদের ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে। যখন নতুন করে বড় করে আবার আরেকটা ক্যাফে তারা অপর পাশে তৈরি করবে, আমি অবশ্যই সেখানে আসব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।